নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা কালকের থেকে হঠাৎ কি আমার জ্বর এসছে, মানে ওয়েদারের জন্য তো একশো বার, আর তার মধ্যে বাড়িতে মিস্ত্রি কাজ লেগেছিলো, মানে খাওয়ার টাইম নেই, মানে কোনো কিছুরই টাইম নেই। আর গরমটা পুরো একদম বুকের মধ্যে বসে গেছে। সকালবেলা মানে কিরম একটা গা মানে গোলাচ্ছে, কিছু খেতে পাচ্ছি না। তা দাদা বললো কী রান্না করবে, তা ও আবার মাংস নিয়ে এসছে, তা বললো মাংসটা আমি করে দিই। তা আমি বলছি না, তুমি ধুয়ে একটু রেখে দাও, আমি পরে একটু ওষুধ খেলাম তো, ওষুধটা খেয়ে আমি বলছি পরে উঠে করছি। এই গরমের সময় যদি জ্বর হয় তাহলে ভাবতে পারছো? এই এখন একটা বিস্কুট খেয়ে ওষুধ খেলাম, আর কীরকম একটা গা গুলাচ্ছে কেন কে জানে, মানে এত পরিমাণে ভেতরে গরমটা লেগে গেছে, মানে কি বলবো। আর ছেলে আবার ছেলের জন্য একটা এ রয়েছে, ব্যাংকে যেতে হবে, ওর বাবাই নিয়ে যাবে, মানে ওর একটা ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হবে, তো ওই জন্য ও গেল। তাই জন্য ও ব্যাংকে গেলেও তো বুঝতে পারছি কতটা ঝামেলা। ওই তুমি ওইদিকে যাও, আমি একটুখানি ওষুধটা খেলাম তো, একটু ওষুধটা খেয়ে তারপরে আমি উঠে রান্নাটা করছি। ওই রান্না করবো আর মানে শুয়ে পড়বো। আর মাংস নিয়ে এসছে মা, মশলা টশলা এখনও কিছু করা হয়নি। ছেলেটাও যদি মেয়ে হতো আর বল দেখিয়ে দিলে আস্তে আস্তে করতে পারতো, এমনি পারে, টুকটাক করে, একটু চা করতে পারে, অমলেট করতে পারে, তারপরে হচ্ছে ম্যাগি করতে পারে, মানে টুকটাক এইগুলো পারে। এখনও ছাড়িনি ওর হাতে, এখন ভয়ও লাগে কিছু হাত হাত ছ্যাঁকা ফ্যাঁকা খায় কি কি। আর দাদা পারে করতে, কিন্তু দাদা যা আজ দাদার বাইরে কাজ রয়েছে বলে এই জন্য দাদাকে বললাম থাকবে, করতে হবে না। তো চলো মাংস টাংস ধুয়ে সব রাখা রয়েছে, আমি একটু পরে উঠবো, উঠে করবো। শরীরটা বিশাল খারাপ বন্ধুরা, একদম গা হাত পা পুরো মনে হচ্ছে পুরো একদম চিবাচ্ছে এমন অবস্থা, খুব শরীর খারাপ। তো দেখবো এই ওষুধটা খেয়ে যদি ঠিক হয়ে যায় বিকেলের মধ্যে তা খুব ভালো, নাহলে আবার ডাক্তার দেখাতে হবে। তো তোমাদের সঙ্গে তো সব কথাই বলি, ওই জন্য এই কথাটাও বললাম। তো এবার ঘাম আসছে আস্তে আস্তে, যেহেতু ওষুধটা খেয়েছি এখন ঘাম হচ্ছে, এখন দেখি ঘামটা হয়ে গেলেই মনে হয় জ্বরটা ছেড়ে যাবে।
তো বন্ধুরা রান্নার কাছে চলে এসেছি। কী বলবো বলো তো, বেলা হয়ে যাচ্ছে, রান্না না করলে হবে না। তা দেখো আমি হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি, এগুলো তো দাদা কেটেছে, শুধু মশলাটা আমি করেছি। আর এটা হচ্ছে মশলা করে নিলাম এখন, নাহলে দেরি হয়ে যাবে। আর হচ্ছে বেটা ছেলে মানুষ তো যতটা করেছে করেছে। আর এই দেখো চিকেনটা ধুয়ে রেখে দিয়েছে, এটাই করবো। সব একসঙ্গে মশলাটা ভেজে নিয়ে একসঙ্গে সব বসিয়ে দেবো। থেকে থেকে গাটা এত লাগছে, মানে ওষুধটা খেয়েছি তো, ওষুধ খেতে একদম ভালো লাগে না বাবা। তো চলো চটপট রান্নাটা করে নিই। মশলাটা কষিয়ে সবে আলু আর মাংস একসঙ্গে দিয়ে দেবো। আলু আর মাংস একসঙ্গে দিয়ে বন্ধুরা কষি কষি করবো, কেন শরীর একদম মানে পারছি না আর কি বলবো, কিন্তু রান্নাটা না করলেও নয়। আর কালকে রাত্রে মাথা যন্ত্রণার মানে মাথা বাম এত লাগিয়েছি এত লাগিয়েছি পুরো মাথার ভেতরটা তো মানে যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, চোখের ওপর টোপর সব দিয়ে দিয়েছি, মানে শরীরটা এত পরিমাণে এরকম খারাপ হবে মানে এটা ভাবতেই পারিনি। মানে গা হাত পা থরথর করে কাঁপছে, কিরম একটা শরীর, শরীর দেখবে ভালো না লাগলে মানে মানে উঠতেই পারছি না, ঠক ঠক করে কাঁপছি, মনে হচ্ছে পড়ে যাবো পড়ে যাবো, মানে দাঁড়াতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে সবসময় শুয়ে থাকি, কাঁথা মাথা গায়ে দিয়ে একটা পাতলা চাদর নিয়ে শুয়ে থাকি। তো শুয়ে থাকলে হবে না বন্ধুরা, রান্নাটা করে ফেলতে হবে। কেন এখনই রান্না না করে ফেললে মাংসটা তো আস্তে আস্তে করে করবো, রান্না না করলে আবার ওরা এসে গেলে আর এক এ হবে। কেন যেহেতু ব্যাংকে গেছে, ব্যাংকে প্রচুর ভিড় টিড়, গরমে ওদেরও কষ্ট। আমি বললাম আস্তে আস্তে করি, এই রান্না করবো আর একটু বসে বসে থাকবো, এরকমভাবে রান্নাটা করে নিই। আর কালকে অনেক শাড়ি নিয়ে এসেছি বন্ধুরা, কী বলবো, পুরো একদম নখানা শাড়ি নিয়ে এসেছি, কী করে যে জমা দেবো আমি ভাবতে পারছি না। কেন যেহেতু ষষ্ঠীতে যাওয়ার ইচ্ছা ছিল না, এবার মা বারবার করে বলছে আসার জন্য, তো মার জন্যেই আরও মানে বাবা মা দুজনেই জোর করছে। তো আমি যখন অনেক মানে ছেলে পিলে বড় হয়ে গেছে, এখন আর ভালো লাগে না যেতে, কথা বলতেও পারছি না, এত কষ্ট হচ্ছে। তা আমি বলছি ঠিক আছে যাবো, তা দেখি আজকের মধ্যে একটু ডাক্তার দেখাবো, যদি এরকম সারা সকাল থেকে তো ঝিমঝিম করছে গা হাত পা, কালকেও যদি এরকম করে হয় তাহলে আমি কী করে কী যাবো। এবার দোকান থেকেও ফোন করছে, বলছে তোমরা ষষ্ঠীতে যাবে তোমাদেরটা বুঝছো, আর যারা আমাদের দোকানের শাড়ি পরে যাবে তারা কী পরে যাবে, এরকম বলছে। তো আমি বলছি ঠিক আছে, আমি কষ্ট করে হলেও করে দেবো। কালকে শরীর খারাপের অবস্থায় করে নিয়েছি, নখানা শাড়ি দিয়েছে, নখানার মধ্যে পাঁচটা করেছি, আর এখনও রয়েছে, ওগুলো পাড় কিনতে হবে। তো ছেলেকে বললাম বাবা আজকে একটু পাড় এনে দে, তা বলছে ঠিক আছে মা পাড় নিয়ে আসবো। তা ও পাড় নিয়ে আসলে আস্তে আস্তে করে করবো, করে ছটা যেটা আর্জেন্ট আছে সেটাই দিয়ে দেবো, কেন ছটারটা হয়ে এসছে আর ওর লটে একটাই আছে, আর যেটা তিনটের যেটা থাকবে সেটা কালকে করে জমা দিয়ে ভাবছি যাবো। এরকম করে না করলে হবে না।
শরীরটাও তো দেখতে হবে। কোনো কাজ হয়নি আজকে, ঘর বারান্দাও মুছতে পারিনি, মানে এতটাই শরীরটা খারাপ লাগছে। আমি থাক ঝাটফাট দিয়ে দিয়েছি, একদিন না মুছতে পারলে আর কী হবে। কালকে যদি পারি মুছবো, নাহলে বিকেলে যদি পারি, আমি বিকেলেও মুছি এক এক সময়, বিকেলে মুছবো, এই করবো। ওষুধটা খেয়েছি, গলাটা কী ব্যথা। তা চলো আর বেশি কথা বলছি না, আমি রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে গুছিয়ে এসে তোমাদের সঙ্গে বসছি।